আল্লাহ যদি সব মানুষের জন্য Quran নাজিল করেন, তাহলে কেন সেখানে শুধু আরব দেশের ফল, গাছপালা, প্রাণী আর ইতিহাস আছে? বাংলাদেশ এবং ইউরোপ আমেরিকার কিছু নেই কেন? দ্বিতীয় প্রশ্ন, কুরআনে খেজুরের কথা উল্লেখ আছে, কিন্তু আম, কাঁঠাল ও লিচুর কথা নাই কেন? আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, কুরআনের ভাষা আরবি এবং আরবি হওয়ার পিছনে কারণও আছে। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম অর্থাৎ 14 নম্বর সূরার 4 নম্বর আয়াতে বলছেন, আমি প্রত্যেক রাসূলকেই পাঠিয়েছি তার নিজ জাতির ভাষায়, যাতে সে তাদেরকে স্পষ্টভাবে বুঝাতে পারে। তো Quran নাজিল হয়েছে মক্কা এবং মদিনায়, তো স্বাভাবিকভাবেই আরবি ভাষায় এবং মক্কা মদিনার প্রেক্ষাপটে কুরআনকে নাজিল করতে হবে। এখন আল্লাহ যদি আরব দেশের মানুষের উপর ইন্টারন্যাশনাল ভাষা অর্থাৎ ইংরেজি ভাষায় যদি Quran নাজিল করে, তাহলে আরবের মানুষ বুঝবো না, রাসূল নিজেই তো বুঝতে পারবো না, তাহলে সে কিভাবে কুরআনের দাওয়াত দিবে? এখন প্রশ্ন জাগে, তাহলে কি Quran শুধু আরব জাতির জন্য? উত্তর হচ্ছে যে না, Quran আরব জাতির জন্য না, Quran পুরো পৃথিবীর জন্য। এবং আল্লাহ তাআলাও সূরা সাবা অর্থাৎ 34 নম্বর সূরার 28 নম্বর আয়াতে বলছেন, আমি তোমাকে পাঠিয়েছি সমস্ত মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, কিন্তু অধিকাংশ মানুষ বুঝে না। অর্থাৎ আমি তোমাকে পাঠিয়েছি সমস্ত মানব জাতির জন্য। তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে Quran শুধু আরব জাতির জন্য না, এটা সমগ্র মানব জাতির জন্য। তাহলে এখন প্রশ্ন জাগে, যেহেতু কুরআনের ভাষা আরবি, তাহলে রসুল কিভাবে সমগ্র বিশ্বে এই কুরআনের বার্তাটা পৌঁছাবে? মূলত টার্গেট অডিয়েন্স। যেহেতু আল্লাহ রসুলকে কুরআনের মধ্যে বলেছেন যে আমি তোমাকে পাঠিয়েছি সমগ্র মানব জাতির জন্য, অর্থাৎ যে জাতির কাছে রসুলকে পাঠানো হয়েছে সে জাতি হচ্ছে আল্লাহ টার্গেট অডিয়েন্স। অর্থাৎ রসুলকে পাঠানো হয়েছে আরব দেশে, এখন কুরআনের ভাষা ইংরেজি দিলে তো আর হবে না। আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন আমার এই ভিডিওটা বাংলা ভাষায়, আমার টার্গেট অডিয়েন্স হচ্ছে বাংলা ভাষার লোকেরা, অর্থাৎ বাংলাদেশ প্লাস ইন্ডিয়ার কলকাতার অংশের যারা বাংলাভাষী তাদের হচ্ছে, মানে তারা হচ্ছে আমার টার্গেট অডিয়েন্স। এখন কোন একটা ব্রিটিশ বা আমেরিকান কোন একজন ব্যক্তি যদি আমার ভিডিও ক্লিক করে, তাহলে সে 2 সেকেন্ডের মধ্যেই স্কিপ করে চলে যাবে, কারণ সে আমার কথা বুঝবে না। তো এই জন্য আল্লাহ তাআলার টার্গেট অডিয়েন্স হচ্ছে আরবের লোকেরা, এই জন্য তাদেরকে বোঝানোর জন্য কুরআনকে আরবি ভাষায় নাজিল করছে। তাহলে পুরো মানব জাতির কাছে কিভাবে এটা পৌঁছাবে? এটা বোঝার জন্য আপনাকে এই ছবিটা লক্ষ্য করতে হবে। দেখুন, মনে করুন রসুলের দায়িত্ব হচ্ছে কুরআনের বাণী স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। অর্থাৎ রসুল মক্কা এবং মদিনায়, সাপোজ আপনি ধরুন আর কি, মক্কা এবং মদিনার মধ্যে তার কোরআনের বাণীটা পৌঁছে দিয়েছে এবং মক্কা এবং মদিনা থেকে পুরো আরব বিশ্বের মধ্যে পৌঁছাবে এবং পুরো আরব বিশ্ব থেকে পুরো ওয়ার্ল্ডে পৌঁছাবে। আমি যদি আপনাদেরকে দ্বিতীয় ছবিটা দেখাই তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আরব থেকে আরব আমিরাত, মিশর, তারপরে হচ্ছে Bangladesh, Bharat, Russia, Indonesia, ETC, Pakistan হচ্ছে যে ইউরোপ, কাতার, এইসব দেশে হচ্ছে এভাবে পৌঁছে যাবে। অর্থাৎ রসুলের দায়িত্ব হচ্ছে কোরআনের বাণীকে তার কওম অর্থাৎ তার জাতির কাছে স্পষ্টভাবে পৌঁছে দেওয়া এবং তার জাতির মধ্যে যারা লিখতে পারে এবং বলতে জানে এবং ট্রান্সলেট করতে জানে তাদের দায়িত্ব হচ্ছে এটা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেয়া এবং এভাবে আরব বিশ্ব থেকে পুরো পৃথিবীর মধ্যে ছড়াবে। সাপোজ আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিই, নিউটনের আইন এবং হচ্ছে আইনস্টাইনের ফিজিক্সের সূত্র তো মাতৃভাষায় লেখা। এখন এগুলো কি শুধু ব্রিটিশ এবং জার্মানদের জন্য? না, শুধু তাদের জন্য না, পুরো ওয়ার্ল্ডের জন্য। তো পুরো ওয়ার্ল্ডে কিভাবে গেছে? ট্রান্সলেট হয়ে গেছে। এটাই তো মূলত ব্যাপারটাই হচ্ছে এটা, রসুল থেকে তার কম, তার কম থেকে সারা বিশ্ব। এবার দ্বিতীয় প্রশ্ন, কোরআনে খেজুরের নাম উল্লেখ আছে কিন্তু আম কাঁঠাল লিচুর নাম নাই কেন? খুবই ইন্টারেস্টিং এবং কৌতূহলপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, কোরআনে আল্লাহ খেজুরের নামটা প্রায় 5-এর অধিক আয়াতে উল্লেখ করেছেন, কিন্তু আম কাঁঠাল লিচুর নাম কোথাও নাই। প্রথমে বলেছিলাম টার্গেট অডিয়েন্স। যদি আল্লাহ মক্কার মানুষদেরকে বলতো তোমরা আম খাও, কাঁঠাল খাও, লিচু খাও, আরো বিভিন্ন ফল যেগুলো আরবে নাই, এগুলো যদি বলতো তখন স্বাভাবিকভাবেই তারা রসুলকে প্রশ্ন করতো, এই কি বলে, এগুলো কি খাওয়ার কথা বলে, এগুলো তো আমরা জীবনে চোখেই দেখি নাই। তখন স্বাভাবিকভাবেই তারা রসুলকে নিয়ে ব্যঙ্গ করতো এবং রসুলকে নিয়ে তারা খারাপ মন্তব্য করতো যে পাগল হয়ে গেছে, বিভিন্ন কথা বলতো, ঠিক আছে। যার কারণে আল্লাহ মূলত টার্গেট অডিয়েন্স হিসেবে তারা যেগুলোর সাথে পরিচিত, খেজুর, আঙুর, তারপরে হচ্ছে আরো কয়েকটা ফলের নাম আছে, ডালিম, এগুলা হচ্ছে কোরআনে বলছে। অর্থাৎ এগুলোর সাথে আরবের লোকেরা পরিচিত বিধায় এগুলোর নামগুলা কোরআনের মধ্যে আসছে। এখন আবার প্রশ্ন জাগে, আরবের ফল বাদে কি আর কোনো ফলের নাম কোরআন আল্লাহ উল্লেখ করেন নাই? উত্তর হচ্ছে হ্যাঁ, করেছেন, কিন্তু স্পষ্টভাবে নাম উল্লেখ করেন নাই, কিন্তু ইঙ্গিত দিয়েছেন। চলুন আয়াতটা দেখি। দেখুন, সূরা নাহল 16 নম্বর সূরার 11 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তিনি তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেন যাতে উৎপন্ন হয় নানা রকম ফলমূল।
লক্ষ্য করুন, নানা রকম ফলমূল, অর্থাৎ শুধু খেজুর, আঙুর, ডালিম এগুলাই না, নানা রকম ফলমূল। এবং নানা রকম ফলমূলের মধ্যে শুধু এই তিনটাই না, পুরো ওয়ার্ল্ডের যত রকমের ফলমূল আছে সবকিছুই এর মধ্যে ইনক্লুডেড। অর্থাৎ যেহেতু আল্লাহ তাআলা বলছে আকাশ থেকে পানি বর্ষণ করেন যাতে উৎপন্ন হয় নানা রকম ফলমূল, এবং পানি বর্ষণের কারণে শুধু ওই তিনটা ফলই হয় না, সব ধরনের ফলমূলই হয়। এবং এই সেম আয়াতটা আপনি আরো 13টা সূরার মধ্যে পাবেন, অর্থাৎ আরো 13টা সূরার মধ্যে আল্লাহ তাআলা এই সেম কথাটা বলেছে। সুতরাং কোরআনে খেজুর, আঙুর, ডালিম এ সমস্ত ফলের নাম এসেছে জাস্ট উদাহরণস্বরূপ, কিন্তু আল্লাহ বলেছেন নানা রকমের ফলমূল, অর্থাৎ এই তিনটার বাহিরেও নানা রকম ফল, অর্থাৎ ওয়ার্ল্ডে যত রকম ফলমূল পাওয়া যায় সবই এর মধ্যে ইনক্লুডেড। সো আলাদা করে আম, কাঁঠাল, লিচু বলার দরকার নেই। আর কোরআনের উদ্দেশ্য কোনো ফলের তালিকা দেওয়া না, কোরআনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন এটা নিয়ে চিন্তা করে এবং এটা থেকে শিখে এবং সে অনুযায়ী জীবনকে পরিচালনা করে। সর্বশেষ যদি একটা উদাহরণ দিই, ধরেন আপনি ঢাকাবাসীরে কেন্দ্র করে একটা আর্টিকেল লিখলেন। এখন আপনি কি সেখানে আফ্রিকার বানরের কথা, তারপরে আলাস্কার বরফের কথা, তারপরে হচ্ছে সাহারা মরুভূমির কথা, এগুলো লিখবেন? অবশ্যই না। আপনি সেখানে লিখবেন বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ, যানজট ইত্যাদি, এগুলো নিয়ে হচ্ছে লিখবেন, কারণ এগুলোর সাথে ঢাকা শহরের মানুষ পরিচিত এবং এগুলো তারা বুঝে অনুভব করতে পারে। তেমনি আল্লাহ সে যুগে সে জায়গায় Quran নাজিল করেছে এবং সে জায়গার উপমা দিয়েছে, কিন্তু হেদায়েত পুরো বিশ্বের জন্য। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহ হাফেজ।